দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের বিষয় মেয়েদের তলপেটের ব্যথা এবং চিকিৎসা পদ্ধতি। আমি আগেই বলেছি তলপেটের ব্যথা বিভিন্ন কারণে হয়, তাই এটির চিকিৎসাটাও বিভিন্নভাবে করতে হয়। এখানে দুইটি ভাগ, কারো যদি একদম মাত্র ব্যথাটি শুরু হয়েছে এবং মারাত্মক আকারের ব্যথা, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, এটি হচ্ছে কথা। মারাত্মক বেশ কিছু কারণ এই তলপেটের ব্যথার কারণ হতে পারে, যেটি ইমিডিয়েট অ্যাটেনশন প্রয়োজন হয়। আজকে আমরা বলবো অন্য ব্যথাগুলা, যেগুলো সাধারণত ইমিডিয়েট ব্যথা, অনেক ব্যথা, বমি হচ্ছে, জ্বর হচ্ছে, সেগুলো হচ্ছে মারাত্মক, যেগুলো আপনি বাড়িতে চিকিৎসা করবেন না। যেমন ডান দিকে তলপেটের ব্যথা মারাত্মকভাবে শুরু হয়েছে, সাধারণত অ্যাপেন্ডিক্স অথবা সেখানে ডিম্বাশয় থাকে, ডিম্বাশয় হয়তো প্যাচ খেয়ে গিয়েছে, এরকম টাইপের ব্যথা, অথবা ধরুন ইনফেকশন, তো সেগুলোর কারণে আপনি বাড়িতে বসে সাধারণ চিকিৎসায় কাজ হবে না। এখন যেটি আমরা বলি তলপেটের ব্যথার সাধারণ চিকিৎসা, সেটি সাধারণত ক্রনিক, লম্বা সময়, আপনি এই ব্যথার সাথে আগেও পরিচিত, একটি নির্দিষ্ট সময় ব্যথাটুকু আসে। যেমন মাসিকের আগে পরে যে একটু ক্র্যাম্প হয়, তলপেটে ব্যথা হয়, একটু ভরা ভরা লাগে, এই এই ব্যথাগুলো, অথবা ধরুন আপনার ওভারিতে সিস্ট ছিল, অথবা মাসিক দুই মাসিকের মাঝখানে যে ব্যথাগুলো হয়, এই ব্যথাগুলো সাধারণত কিছু বাড়িতে কিছু সাধারণ পদ্ধতিতে চিকিৎসা করলে এগুলো আপনি কমফোর্ট পেতে পারেন। আজকে শুধু সেই অংশটুকু নিয়ে কথা বলবো, যেগুলো ব্যথাগুলো এই ধরনের। প্রথম কথাই হচ্ছে কিপ মুভিং, অর্থাৎ আপনি সাধারণ যেই কাজগুলো করেন, নড়াচড়া করেন, সেগুলো সাধারণভাবে করতে হবে। একদম শুয়ে থাকলে এই ব্যথাগুলো কিন্তু ভালো হবার সুযোগ নয়, নেই। হালকা কিছু ব্যায়াম করা যেতে পারে, যোগা করতে পারেন। যখন এই ব্যথাটা আসার সময় হয়, মাসিকের আগে ব্যথাটা, তখন একটু হালকা ব্যায়াম করেন, যোগা করেন, প্রচুর পানি খাবেন, ভালো লাগবে কিন্তু, সত্যিই বলছি। এরপর হট প্যাক বা হট বাথ, অর্থাৎ একটি হট ওয়াটার ব্যাগে হালকা গরম পানি নিয়ে সেইটিকে একটু গামছা দিয়ে পেঁচিয়ে আপনি তলপেটে ধরে রাখতে পারেন যে জায়গাটাতে ব্যথা আসতেছে, ভালো লাগবে। অথবা কারো বাসায় যদি hot water bag, hot water bath থাকে বা একটু বড় বল থাকে, সেখানে হালকা গরম পানি দিয়ে বসতে পারেন। ডায়াবেটিস থাকলে একটু সাবধানী হতে হবে এই ব্যাপারে। এরপর আপনার আসছে, কেউ যদি ধূমপান করেন, ধূমপান বন্ধ রাখতে হবে। স্থূলকায় হলে ওজন কমানোর জন্য চেষ্টা করতে হবে। এখন আসুন ব্যথানাশক ঔষধ। ব্যথানাশক ঔষধ, কেউ যদি প্রেগনেন্ট হন, তলপেটে ব্যথা থাকে, সব ব্যথা ঔষধ কিন্তু খাওয়া যাবে না।
সাধারণভাবে প্যারাসিটামল জাতীয় ঔষধ দুইটা করে আট ঘন্টা পর পর মোটামুটি নিরাপদ। তারপরও মাসিকের ব্যথা অনেক সময় এই ঔষধে যায় না, তখন নন ইনফ্ল্যামেটরি যে N S A I D, non steroidal anti inflammatory বলা হয়, সেই গ্রুপের ঔষধ অনেক সময় কাজে দেয়, যেমন Naprosyn sodium four hundred milligram বা ফাইভ হান্ড্রেড, তারপর আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, এগুলো যদি কিডনির সমস্যা না থাকে, আলসারের সমস্যা না থাকে, মোটামুটি নিরাপদ, স্বল্প সময়ে যদি ভরা পেটে খাওয়া যায়, ডাক্তারের পরামর্শে খাওয়াটাই ভালো। সেই মাসিকের সে অল্প কয়েকদিন, দুই দিন তিন দিন, আপনারা যাদের ব্যথা যারা বোঝেন তারা এটা জানেন কিভাবে খেতে হয় স্বল্প সময়ের জন্য। তো সেইটাতে কাজ না হলে ধরে নিতে হবে এইখানে আরো কিছু সমস্যা আছে। এরপর কিছু সাপ্লিমেন্ট কাজে দেয়, এটি সত্য, যেমন vitamin D, vitamin E, magnesium tablet পাওয়া যায় বাজারে, সেটিও হয়। অনেক সময় টার্মেরিক, অর্থাৎ বাংলায় যেটিকে বলা হয় হলুদের ট্যাবলেট, তো সেটি বাজারে পাওয়া যায়, সেটি প্রদাহ নিরোধক হিসেবে কাজ করে। অনেকের ক্ষেত্রে এটি প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে অনেকেই মাসিকের আগে দশ বারো দিন খান, ভালোই ফল। কিছু কিছু খাদ্যে প্রদাহ তৈরি করে, সেগুলো খাওয়া যাবে না, যেমন ভাজা পোড়া, তেল জাতীয় খাবার, এগুলো প্রদাহ তৈরি করে। লাল মাংস, দুধ জাতীয় খাদ্য, ভাজা পোড়া তো বললামই, এগুলো প্রদাহ তৈরি করে। ব্যথাগুলো যেহেতু আসে প্রদাহ থেকে, এগুলো থেকে দূরে থাকতে হবে। আবার প্রদাহ নিরোধক কিছু খাদ্য আছে, সেগুলো ব্যথা কমাতে সাহায্য করে, যেমন গ্রিন টি, বড় চর্বিযুক্ত মাছ, সবুজ শাকসবজি, বেরিজ, স্ট্রবেরি, রাসবেরি, ব্লুবেরি, এই টাইপ অফ খাবারগুলো প্রদাহ নিরোধক হিসেবে কাজ করে। দর্শক মণ্ডলী, আপনি জানেন আপনার ব্যথাটুকু কি কারণে হয় সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই, এবং আপনি এটাও জানেন যে এটিকে নিয়েই চলতে হবে। এখন কেউ যদি মনে করেন যে ওই পাঁচ দিন মাসিকের সময় আপনার ব্যথাটা এমনভাবে আসে যে আপনার জীবন হত্যাকারী হিসেবে এটি আবির্ভাব হয়েছে, কোথাও একটি ঝামেলা রয়েছে, ডাক্তারের পরামর্শ নিন। আদারওয়াইজ এই ব্যথাটি নিয়ে চলতে হবে। এভাবেই যুগে যুগে আমাদের মা খালারা চলেছেন। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে।